আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এসেছি শিকলবাহা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বিখ্যাত অলিয়া কামেল হযরত মাওলানা ওহিদুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব হযরত মাওলানা ওহিদুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির একটি কারামত। যে কারামতটি হচ্ছে, আপনারা আমার পিছনে দেখতেছেন একটি খাল। এই খালটি হলো শিকলবাহা খাল। এই শিকলবাহা খালের ওই পারে রয়েছে কোলাগাঁও ইউনিয়ন এবং এ পারে রয়েছে শিকলবাহা ইউনিয়ন। হুজুর বড় মাওলানা ওহিদুল্লাহ শাহর একজন ভক্ত হুজুরের কাছে একটি নালিশ নিয়ে আসলেন। নালিশটি হলো এরকম যে, হুজুর, আমরা আমাদের ফল ফলাদির গাছের মধ্যে কোনরূপ ফল ফলাদি ধরলেও আমরা ভোগ করতে পারি না। হুজুর জিজ্ঞেস করল কারণ কি? তখন ওই ভক্ত হুজুরকে অভিযোগ সুরে বললেন যে, হুজুর, গাছের মধ্যে যে কাঠবিড়ালি রয়েছে, আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় সোলা, এই সোলার কারণে আমরা ফল ফলাদি কোনোরূপে ভোগ করতে পারি না। ফল ফলাদি বিপুল পরিমাণে ধরলে হোক এবং আমরা এই ফল ফলাদিকে লোহার জালি শিক দিয়ে গ্রাহকের লোক ওইখানে ছোলা ফলাফল এগুলো নষ্ট করে ফেলে অথবা খেয়ে ফেলে। হুজুর, আপনি একটু দোয়া করেন। ওই মুহূর্তে হুজুরের সামনে এরকম একটি নারকেল গাছ ছিল। দেখা গেল ভক্ত ওই নারকেল গাছের মধ্যে দেখা গেল যে হুজুর সোলা নারকেল খাচ্ছে। তখন হুজুর সোলাকে ইশারা করে বলল যে, সোলা, এই পারে আর নয়, একেবারে ওই পারে চলে যাও। তখন থেকে আল্লাহর কুদরতের কি মহিমা, আল্লাহর অলিদের কেরামত, আজ অবধি এই শিকলবাহা অঞ্চলে কিংবা নদীর এই পারে আর কোনোদিন চলা দেখা যায় নাই। এখন পর্যন্ত এই এলাকার মানুষকে গাছের মধ্যে আর লোহার জালিশিক ব্যবহার করতে হচ্ছে না। নির্দ্বিধায় ফলাফল গাছের ফল ফলাদি ভোগ করতে পারে এবং গাছের মধ্যে আর কোনো চলাক আক্রমণ করে না। কিন্তু এখনো পর্যন্ত আপনারা যদি পরীক্ষা করতে চান, নদীর ওই পারে যে কোলাগাঁও অঞ্চলটা রয়েছে, পটিয়া অঞ্চল, ওই অঞ্চলে যদি আপনারা পরীক্ষা করে দেখেন অথবা খোঁজ খবর নিয়ে দেখেন, দেখবেন যে ওই পারে এখনো কাঠবিড়ালি কিংবা সোলা বিপুল পরিমাণে দেখা যায় এবং ওই পাড়ের মানুষজন এখনো ফল ফলাদি ভোগ করতে পারে না। যৎকিঞ্চিত যারা বেশি জালিশিক ব্যবহার করে তারা কিছুটা ফল ফলাদি ভোগ করতে পারে। আর যদি জালি ব্যবহার না করা হয় ফল ফলাদির গাছে বা জাল দিয়ে ডেকে রাখা না হয়, তাহলে সোলার অত্যাচারে ফল ফলাদি ভোগ করা যায় না। এগুলো হচ্ছে আল্লাহর ওলিদের অপূর্ব নিদর্শন, যেগুলো আল্লাহর নিদর্শন হিসেবে বিবেচিত। আল্লাহর ওলিদের কেরামতে মানুষ আল্লাহর কাছ থেকে বিভিন্ন প্রকার নেয়ামত ভোগ করেন। হযরত বড় মাওলানা অহিদুল্লাহ শাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে সুদৃঢ় করার জন্য, মজবুত করার জন্য আঠারোশো নব্বই সালে এদেশের সুন্নি মুসলমানের জন্য একটি শিকলবাহা ওহিদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। এখনো পর্যন্ত এই মাদ্রাসা প্রতিষ্ঠিত রয়েছে। আমরা যে বালির মধ্যে, এদিকে দেখো, আমরা যে বালির মধ্যে এখন বর্তমানে আছি, এখানে একটি দোতলা ভবন ছিল, যেটি ওহিদিয়া মাদ্রাসার পুরাতন ভবন হিসেবে আমরা চিনতাম। পুনর্নির্মাণ কাজের জন্য পুরাতন ভবন ভেঙে এখানে এখানে বালি ভরাটের কাজ চলতেছে। পাশে দিয়ে একটি নতুন ভবন অলরেডি ইতিমধ্যে সাততলা ভবন তৈরি হয়ে গেছে এবং আরো ভবন তৈরি হওয়ার পথে। আপনারা আরেকটি কথা এখানে দেখতেছেন, এই যে বিল্ডিং, এই বিল্ডিংটি হচ্ছে ওহিদিয়া জামে মসজিদ। একসাথে মাদ্রাসা এবং ওহিদিয়া জামে মসজিদের কাজ চলমান রয়েছে। আপনারা যারা এই মাদ্রাসা এবং মসজিদে মুক্তহস্তে দান করতে চান, তাহলে মাদ্রাসা এবং মসজিদ কর্তৃপক্ষের নিকট যোগাযোগ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।